আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি উম্মে রোমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব মধ্যবিত্ত ফ্যামিলিতে হালকা পাতলা কিছু কড়ার কালেকশন আপনাদের সঙ্গেই শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই যে কড়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার খুবই পছন্দের, অনেক কিউট একটা কড়া। তো ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পরে আরও সুন্দর লাগছে। এটা এখানে রেখে দেই। ওই কড়ার মতো সেম আরও একটা কড়া, একটু বড় সাইজের। এগুলো কিন্তু আমার ভীষণ পছন্দের। এই যে আরও একটা কড়া, এটাও আমার ভীষণ পছন্দের। তো এগুলো রান্না করা হয় না তেমন একটা। আগেকার দিনে এই রকম অ্যালুমিনিয়ামের কড়া কিন্তু খুবই ব্যবহার হতো। এটাও খুবই কিউট, তো এটা নিয়েছিলাম, খুবই পছন্দের ছিল। এটা লোহার কড়া, এটা কিন্তু আমার বিয়ের এক বছর পরে কেনা হয়েছে। অনেকটা কিউট। তখন দুইজন মিলে এই কড়াতে রান্না করতাম। এখন আর তেমন একটা রান্না করা হয় না, এখন তো ফ্যামিলি বড় হয়ে গিয়েছে, দুইটা বাচ্চা হয়েছে। আরও একটা কড়া দেখাচ্ছি আপনাদের সঙ্গে। এই কড়াটা কিন্তু আমি সব সময় রান্না করি, ভাজাভুজি করি, তেলের কড়া। এখনও এর মধ্যে কিন্তু তেল আছে, মাছ ভেজেছি। তো যেহেতু কড়ার কালেকশন দেখাচ্ছি তাই এটা নিয়ে চলে এসেছি। আরও একটা কড়া দেখাচ্ছি, এটা কিন্তু আমি সব সময় গ্যাস ওভেনে রান্না করি, যার কারণে কিন্তু এর কালারটা এমন হয়েছে। মেজে মেজে পরিষ্কার করেছি, তো যতটা পেরেছি ততটা পরিষ্কার করেছি। এই এর ঢাকনা। এখানে আরও একটা কড়া দেখতে পাচ্ছেন। এই কড়াটা দেখাতেও ভয় লাগে আর রান্না করতেও ভয় লাগে, কারণ এই কড়ার মধ্যে থেকে মুখ দেখা যায়। তো তার জন্য এই কড়াটা রান্না করতে আমার কাছে ভীষণ খারাপ লাগে। তো এই কড়ার ঢাকনা এটা, তো কেমনভাবে দেখাবো বুঝতে পারছি না, যেইভাবে দেখাচ্ছি আমি ক্যামেরার মধ্যে চলে আসছি। তো এই এর ঢাকনা। আরও একটা কড়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক শখ করে কিনেছিলাম যখন আমি ইন্ডাকশান ওভেন কিনি, কিন্তু আমি যত্নে রাখতে পারিনি। কি অবস্থা হয়েছে দেখুন, এটা কিন্তু সবসময় রান্না করে করে এই অবস্থা হয়েছে। এই কড়াতে রান্না করলে কিন্তু খুবই যত্ন করে রাখতে হয়, তো সেই রকম যত্ন করে রাখা হয়নি, যার কারণে কিন্তু এইরকম হয়ে গিয়েছে। তারের জালি দিয়ে মেজে ঘষে একদম কি করেছি দেখুন।
আর এগুলো দেখে তো খুব খারাপ লাগে, তো তখন জানতাম না, আর এখন তার জন্য আর কেনা হয় না, আর তেমন একটা ইউজও করি না এই কড়া। এই এই যে কড়া এটা, আর এটার মধ্যে দিয়ে রান্না করে চালিয়ে দিই। আর এই তিনটা, এটা এটা আর এটা, এই তিনটা কেনার সময় আরও একটা কড়া ছিল এর মধ্যে, তো সেটা ইউজ করা হয়েছে। এই যে দেখুন, এর অবস্থা নেই, লাল কালারগুলো কালো হয়ে গিয়েছে, গ্যাস ওভেনে জ্বলে গিয়েছে। আর এটা তারের জালি দিয়ে মেজে মেজে একদম কি অবস্থা করে দিয়েছি দেখুন। তো এই কড়াটা আমি প্রথম ইউজ করেছিলাম, তারপরে এই কড়াটা ইউজ করেছি, না হলে কিন্তু ওই অ্যালুমিনিয়াম আর লোহার কড়া ইউজ করতাম সব সময়, মানে এখন করি যেটা সেটাই বলছি। মধ্যবিত্ত ফ্যামিলির কড়ার কালেকশান দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে বেশি কড়ার কালেকশান নেই, তারপরও আমি এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার মনে হয়েছিল যখন আমি অন্ধ্রপ্রদেশে ছিলাম তো তখন কি কি কালেকশান কিনেছি, কি কি কিনেছি সেগুলো পরবর্তীকালে দেখতে পারবো, যার জন্য এই ভিডিওটা করা। আর ভিডিও তো আপলোড করতে হবে, তার জন্য এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার হাতটা একটু পুড়ে গিয়েছে, তো কি আর করার, আমরা যেহেতু গৃহিণী তো পুড়ে গেলে কেটে গেলে সেগুলো তো সহ্য করতে হবে। সংসারের জন্য আরও কিছু জিনিস কেনা আছে, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এখন। তো এর মধ্যে কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, তো আপনারা পুরো ভিডিও জুড়ে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেক শখ করে এই আইসক্রিমের মল কিনেছিলাম, তো এগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি। হলুদ আর সবুজের মধ্যে এই কালারগুলো কেমন লাগছে আপনাদের কাছে আপনারা জানাবেন। তো আমার কাছে তো এটা ভীষণ ভালো লাগছিল, তাই কিনেছি। আর বাচ্চাদের জন্য মাঝে মাঝে বাড়িতে আইসক্রিম বানিয়ে দিতে পারবো। তো এটা কিনেছিলাম তখন দুশো কুড়ি টাকা দিয়ে। এটা আমার আব্বা আমাকে গিফট করেছে, মানে বিয়ের অনেক দিন পর। আমার কিন্তু খুব পছন্দের এটা। তো সুন্দর না এটা? আমার কাছে তো ভীষণ পছন্দের। রুটি পরোটা রাখা যাবে। তো এটা আমি ইউজ করব, ভিডিওতে হয়তো আপনারা দেখতে পাবেন। আমার আব্বা অনেক কিছু দিয়েছে, তো সেগুলো তো কলকাতাতে আছে, আমি যেহেতু অন্ধ্রপ্রদেশে আছি এটা অন্ধ্রপ্রদেশ থেকে এই ভিডিওটা শেয়ার করছি। কবে আপলোড হবে ভিডিওটা বলতে পারছি না, তবে ভিডিওটা আমি বানিয়ে রাখছি, কোনো এক সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিনেছিলাম আমার ছোট বাবুর জন্য। ছোট বাবু যখন একটু বড় হবে তখন এতে ভাত দেব, তরকারি দেব, দিয়ে খাওয়াবো। তো সে তো একটু বড় হয়েছে, তবে এখনও পর্যন্ত খাওয়ানো হয়নি এতে।
আগের বারে কলকাতায় যাওয়ার সময় এই বাটিগুলো কিনেছিলাম, খুবই কিউট, ভীষণ ভালো লাগছিল। মশলা রাখার জন্য এটা কিনেছিলাম, তো কিছুদিনের মধ্যে এটা ইউজ করব। ফল রাখার জন্য এটা নিয়েছিলাম, তো এগুলো তোলা আছে, এখনও ইউজ করিনি। রমজান মাসে এগুলো ইউজ করব আমি। তো এটা এখন এখানে রেখে দেই। এটা জিরে মরিচ রাখার জন্য কেনা হয়েছিল। এটা এটা তেল রাখার জন্য কেনা হয়েছিল। এটা হচ্ছে ছুরি, এটা দিয়ে সবজি কাটা হবে, ছোট্ট মতো ছুরি কেনা হয়েছে। এটা হচ্ছে গেটার, কোনো কিছু গ্রেট করার জন্য নেওয়া হয়েছিল। আর এটা চামচ রাখার জন্য নেওয়া হয়েছে, কোথায় রাখি বুঝতে পারছি না। আর এগুলো যখন কিনেছিলাম তখন তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো এখন আরও একবার দেখাচ্ছি। আসলে এগুলো খুব শখের জিনিস, তো দেখতে ভালো লাগছিল, তো বের করে দেখছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এটা হচ্ছে ঢাকনাযুক্ত একটা গামলা, তো এটা খুবই সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল, তো এটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো এখনো পর্যন্ত এটা ইউজ করিনি। একটা একটা করে কিনতে কিনতে এখন প্রায় অনেকটা জিনিস হয়ে গিয়েছে। তো এইসব জিনিস হয়তো কারোর কাছে কিছুই না, তবে আমার কাছে অনেক কিছু। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের কাছে এগুলো কিন্তু অনেক অনেক। তো কিছুদিন আগে স্টিলের এই ধরনের প্লেট কিনেছিলাম, চার পিস। তো এখন এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই দুইটা কাপ কিনেছিলাম, কফি কাপ মানে কফি মগ, তো আমার ভীষণ পছন্দ ছিল, তো দু একবার ইউজ করেছি, এখনও সিল কাটিনি, দেখতে পাচ্ছেন উনতিরিশ টাকা দাম ফেলা আছে। তো আমার খুবই পছন্দের, তো এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। পুরো ভিডিও জুড়ে যারা ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখেছেন এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।